দালালগিরির একটা সীমা আছে। মুসলমান সমাজকে নিয়ে কত ছিনিমিনি খেলা করবেন? আমি চালতাবেড়িয়া সহ গোটা ভাঁড়ের মুসলমানদেরকে আমি অনুরোধ করতে চাই, আপনার ইমান আছে কি না আছে, এই ভণ্ড কি সব কি ও কি একেবারে কি বলবো, এটা সব নিজের এতে করে নিয়ে রেখেছে, ঠিকা নিয়ে রেখেছে, বুঝতে পারছেন? আমি দ্বিতীয় ভিডিওটা আপনাদের শোনাচ্ছি। নাম্বার 2।
বছরে 12টা জলসা করব, বলো কে নেবে তারিখ, অপশন তুলে দেবো। এক একটা জলসায় বছরে 12টা করলে এক একটা জলসায় 1 লাখ করে লোক হবে। 10 টাকার টাকা দিলে 10 লাখ টাকা তোর তুলে দেবো, 5 লাখ আমায় দিবি বল।
কোন নবী দিবসের মঞ্চটাকে গিয়ে রাজনৈতিক মঞ্চ হিসেবে ব্যবহার করেছেন? আমি এই প্রশ্নটা করতে চাই, এত টাকার খাই কেন? এতই যদি মুসলমানদের ভ্রাতা হলে, রক্ষাকর্তা হলে, বিনা পয়সায় জলসা করে দাও না, বিনা পয়সায় ইসলামকে প্রচার করো না, বিনা পয়সায় ভাঁড় এসে এখানে রাজনৈতিক ওয়াজ বাদ দিয়ে ইসলামিক ওয়াজ করো না, হাদিসের কথা বলো, কোরআনের কথা বলো, ইসলামের কথা বলো, শান্তির কথা বলো, তবে তোমাদেরকে বাপের বেটা বলবো। গরিব মানুষের পকেট কাটো। 1 ঘন্টা আসবে, 50,000 টাকা বিল, বাপ রে বাপ, ভাবাই যায় না।